কয়েক দশক আগেও বয়ে চলা নদীর প্রবাহ বন্ধ করা প্রায় অসম্ভব বলে মনে করা হতো, কিন্তু আমাদের বর্তমান প্রজন্ম বড় বড় বাঁধের সাহায্যে সেই অসম্ভব মনে করা এই কাজটিকে সম্ভব করেছে। এই বাঁধগুলোর সাহায্যে আমরা শক্তিশালী নদীগুলোকে নতজানু করতে বাধ্য করেছি। কিন্তু এই নদীগুলো যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং রাক্ষসী হয়ে ওঠে, তখন তাদের পথে আসা সবকিছু ধ্বংস করে দেয়, সেটা যতই শক্তিশালী বাঁধ হোক না কেন। আর এই বিপদ সবসময়ই ওই বাঁধের আশেপাশের এলাকায় থাকে, কারণ এই বাঁধ কোনোভাবে ভেঙে গেলে চারপাশে সবকিছু ধ্বংস হয়ে যাবে। বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে আমরা বিশ্বের এমনই কিছু বিপজ্জনক বাঁধের কথা বলতে যাচ্ছি, যেগুলো ভেঙে গেলে কয়েক মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যাবে লক্ষাধিক জীবন। Three gorges dam, China. বর্তমানে এই বাঁধটি পৃথিবীর সবচেয়ে বড় বাঁধ, যা 2.3 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই বাঁধের বিশালতা এবং এর প্রভাব অনুমান করা যায় যে যখন এই বাঁধটি নির্মিত হয়েছিল তখন এটি নির্মাণের ফলে পৃথিবীর ঘূর্ণায়নের গতি কমে গিয়েছিল। আপনি এটি শুনে হতবাক হতে পারেন, তবে দেখা গেছে যে এই বাঁধ নির্মাণের পর থেকে এর আশেপাশের এলাকায় প্রাকৃতিক দুর্ঘটনার প্রভাব এতটাই বেড়ে গিয়েছে যে ভূমিকম্প এবং ভূমিধসের মতো ঘটনা এখানে সাধারণ ব্যাপার হয়ে উঠেছে। এখানকার লোকেরা বিশ্বাস করে যে 2008 সালে ঘটে যাওয়া অত্যন্ত বিপজ্জনক ভূমিকম্পের কারণ হল এই বাঁধ, যাতে 80,000-এরও বেশি মানুষ প্রাণ হারায়। 181 মিটার উঁচু এই বাঁধের নির্মাণ কাজ 1994 সালে শুরু হয় এবং 2003 সালে সম্পন্ন হয়। তবে সম্প্রতি এ বাঁধের পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কিন্তু এত সব বিপদ সত্ত্বেও চীন সরকার এ বিষয়টিকে পাত্তা দিচ্ছে না। এর কারণ, এই বাঁধের বিশালতার কারণে চীন বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত কয়লার ব্যবহার প্রায় সম্পূর্ণ কমিয়ে দিয়েছে, যা চীন সরকারের প্রচুর মুনাফা এনে দেয়। Mosul dam, Iraq. আমরা যখন বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বাঁধের কথা বলছি, সেখানে ইরাকের মসুল বাঁধের কথা হবে না, এটা কিভাবে সম্ভব? এই বাঁধটি বিশ্বের অন্য কোনো বাঁধের মতো নাও হতে পারে, তবে তা সত্ত্বেও এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বাঁধ, কারণ এটি মজবুত কংক্রিটের পরিবর্তে কাঁচা মাটি দিয়ে তৈরি। প্রবল ঢেউয়ের প্রকোপে প্রতি সেকেন্ডে মাটি ক্ষয় হচ্ছে, যার ফলে তা ভেঙে যাওয়ার সংখ্যা সবসময় থাকে এবং যদি কখনো ভেঙে যায় তাহলে লাখ লাখ মানুষ ডুবে যাবে। এবং এই বিপদ থেকে বাঁচতে শত শত শ্রমিক দিন রাত কাজ করে মেরামত করতে থাকে। কিন্তু এই শ্রমিকদের সবচেয়ে বড় সমস্যা হলো এখানে থাকা আইএসআই সন্ত্রাসীরা, যারা সর্বদা আক্রমণ করে বাঁধ ভাঙার চেষ্টা করে। এই বাঁধের দৈর্ঘ্য 3.4 কিলোমিটার এবং উচ্চতা 113 মিটার এবং এই বাঁধটি 1986 সালে সাদ্দাম হোসেন নির্মাণ করেছিলেন। কিন্তু মাটি দিয়ে এটি নির্মাণের সিদ্ধান্ত সবচেয়ে মারাত্মক প্রমাণিত হবে যখন এই বাঁধ ভেঙে লাখ লাখ জীবন নষ্ট হবে। Monticello dam, USA.
খুব বিপজ্জনক হওয়া সত্ত্বেও এই বাঁধটি দেখতে এত সুন্দর যে প্রতি বছর হাজার হাজার মানুষ এটি দেখতে আসে এবং এটি এই বাঁধটিকে সবচেয়ে আকর্ষণীয় করে তোলে। এর মাঝের গর্তটি দেখতে খুব আকর্ষণীয় মনে হতে পারে, তবে একে মৃত্যুর দরজা বললেও ভুল হবে না, কারণ এ পর্যন্ত হাজার হাজার মানুষ এই গর্তে পড়ে প্রাণ হারিয়েছে। আসলে এটি বাঁধের অপর প্রান্তে নদীর পানি বের হতে ব্যবহৃত হয়, কিন্তু অ্যাডভেঞ্চার প্রেমীরা মৃত্যুর দ্বার প্রান্তে মজা করতে পিছপা হয় না, যার ফলস্বরূপ তাদের প্রাণ হারাতে হয়। কারণ বিদ্যুৎ উৎপন্ন করার জন্য এই গর্তের মুখে অত্যন্ত শক্তিশালী টারবাইন স্থাপন করা হয়েছে, যেটি যে কোনো প্রাণীকে মুহূর্তের মধ্যেই টুকরো টুকরো করে দেয়। এই বাঁধের নির্মাণ কাজ শুরু হয় 1953 সালে, যা শেষ হয় 1957 সালে। এই বাঁধের উচ্চতা 93 মিটার এবং দৈর্ঘ্য 312 মিটার। এবং আপনি এই বাঁধের পানির শক্তি অনুমান করতে পারেন যে এটি প্রতি বছর 5 কোটি 68 লাখ কিলোওয়াটেরও বেশি বিদ্যুৎ উৎপন্ন করে। Gordon dam, Australia. অস্ট্রেলিয়ায় অবস্থিত এই বাঁধটি গর্ডন নদীর ওপর তৈরি করা হয়েছে, যেটি একাই গর্ডন নদীর 1 কোটি 23 লাখ মেগালিটার পানি ধারণ করে। এটি এতই পাতলা যে মনে হয় একটি পাতলা দেওয়াল এই নদীর পানি আটকে দিয়েছে, কিন্তু পাতলা হওয়া সত্ত্বেও এই বাঁধটিকে খুব শক্তিশালী বলে মনে করা হয়। কিন্তু যে কোনো বস্তু যতই শক্তিশালী হোক না কেন তা একদিন না একদিন দুর্বল হতে বাধ্য, এবং যদি এই বাঁধের ওপর একটি পাতলা ফাটলও দেখা দেয় তাহলে পাতলা হওয়ার কারণে এই বাঁধটি ফেটে যাবে এবং এর চারপাশের সমস্ত এলাকা ধসে পড়বে এবং কয়েক সেকেন্ডের মধ্যে সবকিছু ধ্বংস করে দিবে। 140 মিটার উঁচু এবং 198 মিটার দীর্ঘ এই অনন্য বাঁধটির নির্মাণ কাজ 1974 সালে শুরু হয়েছিল, যা 1978 সালে শেষ হয়েছিল। Tehri dam, India. ভারতের উত্তরাখণ্ডে অবস্থিত এই ড্যাম ভারতের সবচেয়ে বিপজ্জনক বাঁধ হিসেবে বিবেচনা করা হয়। আপনি এটি থেকে অনুমান করতে পারেন যে এই ড্যাম যে এলাকায় অবস্থিত সেখানে ভূমিকম্পের মতো ঘটনাগুলো খুব সাধারণ ব্যাপার, যার কারণে সবসময়ই তা ভেঙে যাওয়ার শঙ্কা থাকে। ভাগীরথী নদীর ওপর এই বাঁধের নির্মাণ কাজ শুরু হয়েছিল 1978 সালে, যা 2006 সালে শেষ হয়। 575 মিটার দীর্ঘ এবং 261 মিটার উঁচু এই বাঁধের ধারণ ক্ষমতা এতটাই বেশি যে এর শক্তির ভিত্তিতে এটির 2,61,000 একর জায়গা জুড়ে পানি ধরে রাখার ক্ষমতা রয়েছে। তাই এটি ভারতের দীর্ঘতম বাঁধও বটে। এই বাঁধের সংগৃহীত পানি বিভিন্ন শুষ্ক এলাকায় পানি সরবরাহের জন্য এবং বিপুল পরিমাণ বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার হয়। কিন্তু প্রচণ্ড ভূমিকম্পের কারণে এটি ভেঙে গেলে এর ভয়াবহ পানির কারণে আশেপাশের এলাকায় বন্যা সৃষ্টি হবে এবং লাখ লাখ মানুষ প্রাণ হারাবে। আজ অবধি আপনারা সবাই নিশ্চয়ই শুধু বাঁধের উপকারী কথা শুনেছেন, যা আমাদের জীবনে পানি এবং বিদ্যুৎ সরবরাহ করে, কিন্তু এই বাঁধগুলো আমাদের পৃথিবী এবং পৃথিবীতে প্রবাহিত নদীর জন্য অত্যন্ত বিপজ্জনক, যার পরিণতি আজ থেকে কয়েক দশক পর আমরা দেখতে পাব। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।